আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। কম বেশি প্রায় সবারই headache বা মাথা ব্যথার মতো সমস্যা হয়ে থাকে, কিন্তু আমরা আসলে বুঝি না এই headache বা মাথা ব্যথা কী কারণে হচ্ছে। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে মাথার কোন দিকের ব্যথা কোন রোগের লক্ষণ, অর্থাৎ মাথার কোন পাশের ব্যথা কি রোগের জন্য হয় সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, মেন ভিডিওয়ে যাওয়া যাক। এক নম্বর হচ্ছে migraine. এই মাইগ্রেনের কারণে ব্যথা হলে মাথার এক পাশ দিয়ে প্রচণ্ড ব্যথা হয়। এজন্য এই ব্যথাকে সাধারণত আতকপালি ব্যথা হয় বলে বলা হয়ে থাকে এবং এই ব্যথা তীব্র আকারে হয়ে যায়। কিছুক্ষণ পর এই ব্যথা পুরো মাথায় ছড়িয়ে যেতে পারে এবং এই ব্যথা চোখের পাশ দিয়ে আপনার মাথার পিছনের দিকেও যেতে পারে। দুই নম্বর কারণ হচ্ছে টেনশন। যদি টেনশনের কারণে মাথা ব্যথা হয় তাহলে মাথা তীব্র ব্যথা করবে, সঙ্গে মাথা ভারী হয়ে থাকবে, মনে হবে যে কে যেন মাথা চেপে ধরে আছে। আর তিন নম্বর কারণ হচ্ছে মাথার ভিতরে রক্তপাত, অর্থাৎ আপনার ব্রেনের মধ্যে যদি রক্তপাত হয় সেক্ষেত্রে প্রচণ্ড মাথা ব্যথা হয়, সেই সঙ্গে ঘাড়ের পিছনের দিকেও প্রচণ্ড ব্যথা হবে। চার নম্বর কারণ হচ্ছে ক্লাস্টার headache. এই ক্লাস্টার headache হলে সাধারণত দিনের নির্দিষ্ট একটা সময়ে অথবা বছরের নির্দিষ্ট একটি সময় হতে পারে এবং এই ব্যথা সাধারণত চোখ থেকে শুরু করে মাথার যে কোনো একদিকে যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে ব্রেন ইনফেকশন অথবা মেনিনজাইটিস। এ কারণে যদি মাথা ব্যথা হয় তাহলে পুরা মাথা ব্যথা করবে, সঙ্গে ঘাড়ের পিছনের দিকেও প্রচণ্ড ব্যথা করবে। আরেকটি কারণ হচ্ছে চোখের পাওয়ার বাড়লে। সাধারণত কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কারো চোখের কারণে মাথা ব্যথা হয়ে থাকে, আর এই চোখের পাওয়ার বাড়লে সাধারণত চোখের থেকে ব্যথা শুরু করে মাথার পুরো দিকে ছড়িয়ে যাবে। আরেকটি কারণ হচ্ছে সাইনাস ভেনাইটিস অর্থাৎ ভেনাস সাইনাইটিস, অর্থাৎ আমাদের যে সাইনাস থাকে, সাইনাসের মধ্যে যে ভেনাসগুলো থাকে, এই ভেনাসে যদি ইনফেকশন হয় তাহলে এ ব্যথা হয়ে থাকে। এই ব্যথা হলে সাধারণত মাথার চারিদিকে ব্যথা হয় এবং মাথার পিছনের দিকে প্রচণ্ড চেপে ধরে।
আরেকটি কারণ হচ্ছে ব্রেন টিউমার। এটি হচ্ছে মেন কারণ। ব্রেন টিউমার হলে সাধারণত টিউমার যেদিকে হয়, যেমন temporal lobe, right temporal lobe, left temporal lobe. আপনার যদি রাইট টেম্পোরাল লোবে টিউমার হয় তাহলে আপনার ডান পাশে ব্যথা করবে, আর আপনার যদি লেফট টেম্পোরাল লোবে টিউমার হয় তাহলে বাম পাশে ব্যথা করবে। কিন্তু সাধারণত টিউমার যখন ছোট থাকে তখন ব্যথা করে না, এবং আকারে যখন এই টিউমারটি বড় হয়ে যায় তখন প্রচণ্ড ব্যথা করে। বন্ধুরা, বয়স্ক লোকদের কিছু কিছু কারণে মাথা ব্যথা হয়ে থাকে। তার একটি কারণ হচ্ছে কানের পিছনে যে টেম্পোরাল আর্টারি থাকে, এই আর্টারিতে ইনফেকশন হলে সাধারণত আর্টারাইটিস বলা হয়ে থাকে। এই কানের পিছনে যদি এ ধরনের সমস্যা হয়, অর্থাৎ আর্টারাইটিস হয়ে থাকে, তাহলে কানের পিছন থেকে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে থাকে। আরেকটি কারণ হচ্ছে সাইনাস ইনফেকশন। এই সাইনাস ইনফেকশন হলে সাধারণত মুখের দিকে ব্যথা করে, মুখ থেকে ব্যথা শুরু করে পুরো মাথা ছড়িয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? এ ধরনের ব্যথা হলে সাধারণত দেখা যায় যে দোকান থেকে কিছু ওষুধ খেলে অথবা মলম ব্যবহার করলে ব্যথা থাকে না, অথবা সামান্য কিছু ঘুম পাড়লে দেখা যায় যে এই ব্যথা আর থাকে না। কিন্তু আপনার জীবনে যদি কখনো প্রথম তীব্র মাথা যন্ত্রণায় ভোগেন, অর্থাৎ মাথা ব্যথায় ভোগেন, তাহলে আপনাকে তখনই ডাক্তারের কাছে যাওয়া উচিত। কেননা কী কারণে এই মাথা ব্যথা হচ্ছে সেটি কনফার্ম করার পরেই আপনার ওষুধ খাওয়া দরকার। তো বন্ধুরা, এই ছিল মাথা ব্যথা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।